যায় বেহুলার নাম লক্ষ জনম পাড়ি চির প্রতীক্ষা। জন্ম মরণ স্রোতের ভেলায় বেহুলা। শঙ্খ বাজাও দাও, গাঙ্গুরে ভাসে বেহুলার নাম। শঙ্খ বাজাও দাও, গাঙ্গুরে ভাসে বেহুলার নাম। গরল সেচে জীবন খোঁজা অমৃত মন্থন, নারীর সিথির সিঁদুর জানে বেহুলার পণ। মরণ দোলায় বাসর খেলায় বেহুলা।
রাধে রাধে বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ পয়লা বৈশাখ, সকলকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আজকে চলে এসেছি চাঁদ সদাগরের চম্পক নগরীতে, যেটি বর্তমানে চম্পাই নগরী নামে বা চম্পাই গ্রাম নামে পরিচিত। এটি পূর্ব বর্ধমানের কসবায় অবস্থিত। তো পানাগড় থেকে মিনিট 15 রাস্তা, আমরা বাইকে করে এখানে চলে এসেছি আজকের দিনে।
আপনাদেরকে এখানে ঘুরে দেখাবো চাঁদ সওদাগরের প্রতিষ্ঠিত রামেশ্বর শিব এবং বানেশ্বর শিবের যে শিবলিঙ্গ আছে এবং মন্দির আছে সেটি, আর দেখাবো বেহুলা লক্ষিন্দরের বাসরঘর যেখানে চাঁদ সওদাগর তৈরি করিয়েছিলেন বিশ্বকর্মা ঠাকুরকে দিয়ে, সেই জায়গাটাও আপনাদেরকে দর্শন করাবো। আজকে এখানে যারা নীল পুজোর ব্রত রেখেছিলেন তাদের উদযাপনের দিন, তো ওনারা চলে এসেছেন উদযাপনের জন্য। 5 দিন ধরে এনারা ব্রত রাখেন এবং খুব কঠিন এই ব্রত। 5 দিন শুধুমাত্র ফলাহার করে থাকেন এবং নীল পুজোর দিনে এনারা হাতে বান ফুঁড়ে থাকেন। এটিও এই ব্রতের একটি কঠিন নিয়ম। আমরা অনেকেই জানি নীল পুজো উপলক্ষে বা শিবের এই ব্রত উপলক্ষে গাজন বলা হয়, কোথাও কোথাও চড়ক বলা হয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন কঠিন নিয়ম পালন করা হয়ে থাকে। কোথাও খেজুর গাছের উপরে উঠে খেজুর গাছ ভাঙা হয়ে থাকে, কোথাও পিঠে শিক ঢুকিয়ে চড়ক গাছের উপর ঘোরানো হয়ে থাকে, আর এখানে হাতে ban_fora হয়ে থাকে। ban_fora অনেক জায়গাতেই আছে, আমরা ছবিতে বা ভিডিওতে দেখেছি জিভে ban_fora, তো এখানে হাতে ban_fora। আর আপনারা যে শিবলিঙ্গটি দেখলেন সেটি হলো রামেশ্বরম শিব মন্দির। রামেশ্বর এবং বানেশ্বর এই দুটো শিবলিঙ্গ চাঁদ সওদাগর এই চম্পক নগরীতে প্রতিষ্ঠা করেছিলেন। আমরা সবাই জানি চাঁদ সওদাগর ছিলেন চরম শিব ভক্ত। আর এই দেখুন আজকের দিনে এখানে আয়োজন করা হয়েছে বিশাল ভোগের। তো প্রচুর এখানে চাল ডাল একত্রিত করা হয়েছে এবং একদিকে খিচুড়ি রান্না হচ্ছে। আর এই যে যাদের হাতে লাঠি দেখছেন এবং গলায় পৈতে দেখছেন, এনারা সকলেই হলেন ব্রতী। আর এই মন্দিরটি হলো রামেশ্বর শিব মন্দির। শিবলিঙ্গটি অনেকটাই বড়। এখানে সিঁড়ি করে 3 ধাপ উঠে তারপরে শিবের মাথায় জল ঢালতে হয়। আর এই যে ব্রতীরা গলায় পৈতে, হাতে একটি করে বেতের লাঠি এবং বেশিরভাগই মুন্ডিত মস্তক। তো এনাদের আজকে ব্রত উদযাপনের দিন, এনারা তেল হলুদ নিয়ে সবাই ঘুরছেন। এরপরেই নির্দিষ্ট সময়ে এনারা রামেশ্বর বাবার সামনে বা রামেশ্বর বাবার মন্দিরে তেল হলুদ দেবেন এবং তারপর এখানে অনেক মন্দির আছে, রামেশ্বর মন্দির, বানেশ্বর মন্দির, বজরংবলীর মন্দির, মনসা দেবীর মন্দির, এরকম অনেক মন্দির আছে। প্রত্যেকটা মন্দিরে গিয়ে গিয়ে এনারা তেল হলুদ দেবেন এবং তারপরে এনাদের ব্রতটা সমাপন হবে। তো চলুন আমরা ঘুরে দেখতে থাকি এই জায়গাটায়।
এই মন্দিরটা অনেকটাই উঁচুতে অবস্থিত। আপনাদেরকে উপর থেকে দেখাচ্ছি। আমি এখন মন্দিরে আছি, আর মন্দির থেকে নিচটা দেখতে পাবেন অনেকগুলো সিঁড়ি নিচে নেমে গেছে। আর এই দেখুন একটা বিশাল আকারের বট গাছ। বট গাছে প্রচুর বানর আছে, তবে তারা কিন্তু কাউকে কোনো বিরক্ত করছে না বা কোনো ক্ষতি করছে না। অনেক জায়গায় শোনা যায় যে বানররা মোবাইল কেড়ে নেয়, ব্যাগ কেড়ে নেয়, কিন্তু এখানে বানররা সেরকম কিছুই করছে না। যদি করতো তাহলে হয়তো আমি ভয়ে মোবাইল নিয়ে ভিডিও করতে পারতাম না। তো এই উপর থেকে নিচে দেখুন অনেকগুলো সিঁড়ি নেমে গেছে এবং এই পুরো চারপাশটাতে অনেক অনেক এই রামেশ্বর মন্দির ছাড়াও অনেক মন্দির আছে। আর এই রামেশ্বর এবং বানেশ্বর দুই মন্দিরের মধ্যে লুকিয়ে আছে অনেক অনেক পুরনো কাহিনী, তথ্য, গল্পকথা, যেগুলো আমরা padma_puran এ, মঙ্গল কাব্যে হয়তো পাইনি, তবে এখানকার স্থানীয়দের মুখে অনেক কথাই সেরকম শুনতে পেয়েছি। তো আপনাদেরকেও জানাবো সেই সব কথা যেটা আমি জেনেছি, এবং এটা নিয়ে আবার একটা ভিডিও আমি পরে করব। সম্পূর্ণ জায়গাটা আপনাদের সাথে একটা ভিডিওতে হয়তো শেয়ার করতে পারবো না, সেই জন্য ভিডিওটা আমি দুটো পার্টে করব। তো এই দেখুন ব্রতীরা এখন সবাই এক এক করে একত্রিত হচ্ছে, কারণ মন্দিরের ঘন্টা জানান দিয়ে দিয়েছে যে সময় হয়ে গেছে ব্রত উদযাপনের। তাই সবাই তাদের হাতে তেল হলুদের বাটি নিয়ে এগিয়ে যাচ্ছেন এবং মূল যে দেবতা রামেশ্বর শিব, তার স্থানে আগে তেল হলুদ দিয়ে তারপরে এনারা যাবেন বানেশ্বর শিব, তার কাছে তেল হলুদ দিতে। তারপরে অন্যান্য যেসব মন্দিরগুলো আছে সব মন্দিরে এনারা তেল হলুদ দেবেন।
রামেশ্বর_শিব_মন্দিরে তেল হলুদ নিবেদন করে ব্রতীরা এগিয়ে যাচ্ছেন বানেশ্বর শিব মন্দিরের দিকে। বানেশ্বর শিব ঠাকুরটি একটি বটগাছের তলায় আছে। আপনাদেরকে সেই ভিডিওটা এখন দেখাতে পাচ্ছি না, পরের ভিডিওতে আমি নিশ্চয়ই দেখাবো। তবে কথিত আছে বা শোনা যায়, কথা অনুযায়ী গ্রামবাসীদের মুখে শোনা যায়, কালাপাহাড় এবং বানেশ্বর শিব ঠাকুরের কথা বা গল্প।
গ্রামবাসীদের মুখে শুনে এটা জানতে পারি যে কালাপাহাড় ছিলেন একজন সৎ ব্রাহ্মণ। তো কোনো এক মহিলা বা কোনো একটি মেয়ে একদা এখানে যে gangur_nodi আছে, যেই নদীতে বেহুলা ভেলা ভাসিয়ে নিয়ে গিয়েছিল লক্ষিন্দরে, সেই গাঙ্গুর নদীতে আত্মহত্যা করার জন্য এগিয়ে যাচ্ছিল এবং সেটা কালাপাহাড় নামে ওই ব্রাহ্মণ জানতে পারে এবং তাকে তার রাস্তা আটকায়, তার হাত ধরে বলে যে তোমাকে আমি এই কাজ করতে দেব না। তখন সেই মেয়েটি বলে যে না, আমাকে মরতেই হবে। কিন্তু তিনি যেহেতু একজন ব্রাহ্মণ ছিলেন এবং খুব ভালো ছিলেন, তাই তিনি তাকে বোঝানোর চেষ্টা করেন যে আমাদের জীবন যেমন ভগবানের দান, মৃত্যুটাও তিনি দেবেন, নিজে থেকে আমরা এটাকে শেষ করতে পারি না। কিন্তু সেই মেয়েটি কোনো মতেই তার জীবন রাখতে চায় না এবং কালাপাহাড়ের অনেক জোড়াজুড়িতে মেয়েটি বলে যে তাহলে আপনি আমাকে বিয়ে করুন। তখন সেই ব্রাহ্মণ কালাপাহাড় বলে ঠিক আছে, আমি তোমাকে বিয়ে করব, কথা দিলাম, তুমি নিজের জীবন এভাবে ত্যাগ করো না। এই কথা শুনে মেয়েটি বলে আপনি আমাকে বিয়ে করার প্রতিশ্রুতি দিলেন, আপনি কি জানেন আমি মুসলমান? এটা শুনে ব্রাহ্মণ অবাক হলেও তিনি বলেন যে আমি যখন তোমাকে কথা দিয়েছি তাহলে আমি তোমার পানি গ্রহণ করবই। এবং ওই মুসলিম কন্যাকে বিয়ে করার জন্য গ্রামবাসীরা ভীষণ রেগে যায় এবং তার বিরোধিতা করে। তখন সেই কালা পাহাড় তরবারি নিয়ে এক এক করে সবাইয়ের মাথা কাটতে থাকে। এইভাবে কাটতে কাটতে বানেশ্বর শিবলিঙ্গের মাথাও তিনি কেটে দেন। বানেশ্বর শিবলিঙ্গের মাথাটা কেটে দেওয়ার সঙ্গে সঙ্গে ওই পাথরের শিবলিঙ্গ থেকে রক্তধারা বইতে থাকে এবং ওই ধারাই পাশে যে পুকুরটিতে প্রবাহিত হয় সেটি রক্তপুকুর নামে পরিচিত। সেগুলো আপনাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করব। তার আগে চলুন আমরা চলে এসেছি বেহুলা লক্ষিন্দরের যেখানে বাসরঘর সেখানে। আর এই যে জায়গাটি দেখছেন, এটি হচ্ছে স্বাধীনতার প্রাককালে। আমরা অনেকেই জানি যে সেই সময় দাদন নিয়ে নীল চাষ করানো হতো চাষিদেরকে দিয়ে, বাংলার চাষিরা নীল চাষ করত এবং সেই নীল এই যে জায়গাটা দেখছেন এখানে সেগুলো সংরক্ষিত করা হতো বা যেটা প্রসেসিং সেটা করা হতো। নীল ফুলগুলো নিয়ে এখানে রাখা হতো এবং বিভিন্নভাবে যে উপায়ে নীলটা তৈরি হয় ব্যবহারের জন্য সেগুলো করা হতো। তো এই সেই জায়গা, সেই যুগের এর চুন সুরকি এবং ইট দিয়ে তৈরি এই জায়গাটি অনেকটা সেই জলাধার বা এই টাইপেরই জায়গাটা। তো এখানটা দেখলাম এটা এখনো আছে, আমাদের স্বাধীনতার প্রাককালের ঐতিহ্য বহন করছে এই জায়গাটি। আর ওই যে পাহাড়ের উপরে ওইখানেই বিশ্বকর্মা গড়ে দিয়েছিলেন বেহুলা লক্ষিন্দরের বাসরঘর। দেখুন সবাই এখানেই চটিটা খুলে বা জুতো খুলে তারপরে উঠে যাচ্ছে পাহাড়ের দিকে। চলুন বন্ধুরা, আমরাও এগিয়ে যাই যেখানে বেহুলা লক্ষিন্দরের বাসরঘর হয়েছিল।
manasa_mangal বা padma_puran থেকে আমরা জানতে পারি চাঁদ সওদাগর ছিলেন শিবের পরম ভক্ত। তিনি শিব ছাড়া অন্য কোনো দেবদেবীর পুজো করতে চাইতেন না এবং মনসা দেবী পৃথিবীতে পুজো পাওয়ার জন্য অভিশপ্ত হয়েছিলেন যে যতক্ষণ না চাঁদ সওদাগর তার পুজো করবে ততক্ষণ তিনি পুজো পাবেন না। আমরা padma_puran বা manasa_mangal থেকে জানতে পারি যে মা মনসা দেবী অনেক চেষ্টা করেছিলেন যে চাঁদ সওদাগরকে দিয়ে পুজো করানোর, তিনি তার সপ্ত ডিঙা ভাসিয়ে দিয়েছিলেন। চাঁদ সওদাগর বণিক সম্প্রদায়ের ছিলেন, তো তার 7টি ছেলেকে তিনি কেড়ে নিয়েছিলেন, কিন্তু তাও চাঁদ সওদাগর পুজো করেননি। তারপরে তার শেষ পুত্র লক্ষিন্দর হলো। লক্ষিন্দরের বিবাহের দিন বা বাসর রাতে তার মৃত্যু হবে এমন তিনি জানতে পেরেছিলেন এবং বেহুলার সাথে লক্ষিন্দরের বিয়ের পরে বাসর রাতে মনসা দেবী যাতে কোনো ক্ষতি করতে না পারে সেই জন্য তিনি বিশ্বকর্মাকে দিয়ে এইখানে এই পাহাড়ের উপরে, দেখুন আশেপাশের জায়গা থেকে অনেক উঁচুতে এই পাহাড়ের উপরে তার বাসর ঘরটা বানানো করিয়েছিলেন। এবং আমরা জানতে পারি যে মনসা দেবীর কথা অনুযায়ী বিশ্বকর্মা একটি ছোট ছিদ্র রেখেছিলেন এবং সেই ছিদ্র পথেই কালনাগিনী প্রবেশ করে লক্ষিন্দরকে দংশন করে। দেখুন নিচে থেকে কতটা উপরে, একটা ছোটখাটো টিলার উপরে বলা যেতে পারে এই বাসর ঘরটি তখন করে দিয়েছিলেন। লোহার বাসর ঘর ছিল আমরা জানি, যদিও সেই বাসর ঘরটি এখন নেই। আর ওই যে মন্দিরটা আছে ওখানেই ছিল বাসর ঘরটা। মন্দিরে এখন চাঁদ সওদাগর, মনসা দেবী, বেহুলা লক্ষিন্দর এবং শিবের মূর্তি রাখা আছে। ওখানে সবাই মানত করে অনেক, যে ছোট ছোট ক্যারি ব্যাগ বা পলি ব্যাগগুলো আছে ওইগুলো গিট বেঁধে তাদের মানত করে যায় এবং মানত পূরণ হলে যেটা তারা চায়, তাদের মনস্কামনা যেটা থাকে সেটা পূর্ণ হলে সে যে কোনো একটা গিট তারা খুলে দিয়ে যান। আর এই যে চারপাশটা দেখুন, বাসর ঘর থেকে এটা অনেকটা নির্জন জায়গাটা, পাশেই আছে gangur_nodi, যে নদীতে ভেলা ভাসিয়ে নিয়ে গিয়েছিলেন লক্ষিন্দরকে। যদিও নদীটি চর এবং বালিতে প্রায় লুপ্ত প্রায়। পাশে যেটি দেখলেন, যে জলাধারটি দেখলেন, ওটি কিন্তু নদী না, ওটির এই পাশে হচ্ছে নদীটি। তো ওই জলাধারের এই পাশে নদী আছে এবং নদীটা এখন খুব ছোট হয়ে গেছে। পরের ঘটনা আমরা জানি, এই নদীপথেই বেহুলা লক্ষিন্দরকে নিয়ে যান। তারপরে ধোপি ঘাট যেটা বা ধোপার ঘাট, নেতা ধোপা, সেখানে গিয়ে উনি ওঠেন। তো সেটা দক্ষিণ চব্বিশ পরগনায় আছে। আর এই gangur_nodi এই যে চারপাশটা, এটিকে বলা হয় সান্তালি পরগনা। তো আমরা যখন আসছিলাম এই বাসর ঘর দেখব বলে, তো আসার সময় যাদের সাথে দেখা হলো তারাও কিন্তু সান্তালি পরিবার থেকেই তাদের কথা শুনে মনে হলো তারাও সান্তালি পরিবার থেকেই এসেছেন। আর এই দেখুন এই মন্দিরটি, এটি হলো চাঁদ সদাগরের তৈরি রূপচাঁদ রাধাকৃষ্ণের মন্দির। আর এখানে আছে মনসা মন্দির আর আছে শীতলা মন্দির। এখানে মা মনসা দেবীর পিতলের মূর্তি আছেন। এই মন্দিরগুলো সংস্কার করা হয়েছে। আর এখানে আরো একটি মন্দির বা একটা প্রশস্ত জায়গা তৈরি করা হচ্ছে।
এই মন্দিরটা বড় করে হচ্ছে, যোগ্য কুণ্ড টুন্ড।
এই দেখুন যজ্ঞকুণ্ডও আছে, যেটি এখনো পর্যন্ত তৈরি হয়নি। আর এই মনসা দেবীর মন্দির যারা ব্রত করেছেন তারা এখানে এসেও তেল হলুদ নিবেদন করে গেছেন। তারা সব মন্দিরে মন্দিরে তেল হলুদ নিবেদন করার পরে নিজেরা তেল হলুদ মেখে তারপরে পুকুরে স্নান করে ব্রত ভঙ্গ করবেন। এখানে অন্যান্য যেসব ছোটখাটো মন্দিরগুলো আছে সেগুলো বন্ধুদের সাথে পরের ভিডিওতে আমি নিশ্চয়ই শেয়ার করব। আর শেয়ার করব যে যেটা চাঁদ সদাগরের প্রতিষ্ঠিত পৃথিবীর প্রথম মনসা মন্দির, সেই মন্দিরটি। যদিও মন্দিরটি এখন ভগ্নাবসায়, তবুও সেই মন্দিরটি আপনাদেরকে নিশ্চয়ই দেখাবো। পৃথিবীর প্রথম মনসা মন্দির এখন কি অবস্থায় আছে সেটা জানতে হলে আপনাদেরকে কিন্তু পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে হবে, কারণ আজকে ভীষণ ভিড়, ব্রতীরা আছে, আর আমরা চাই না তারা ডিস্টার্ব হোক বা তাদেরকে ডিস্টার্ব করতে। এটা আস্থার প্রশ্ন একটা, কারণ দেখছি বহু ব্রতী আছেন যাদের বয়স খুবই কম, আবার অনেক ব্রতী আছেন যারা অনেক বেশি বয়স্ক। তো এই আস্থাতে কোথাও যদি যেন আঘাত না পায় আমার ভিডিও করার জন্য, সেই জন্য আমি এগুলো থেকে এখন দূরেই থাকলাম, কারণ তারা এখন সব মন্দিরে মন্দিরে তেল হলুদ দিচ্ছেন, তো সেই কারণে আপনাদেরকে সব মন্দিরগুলো আমি দেখাতে পারলাম না, কারণ প্রচুর ব্রতী আছে, প্রচুর, প্রায় শতিনিক ব্রতী আছে। একে একে তারা সব মন্দিরে যাচ্ছেন, তাই আর আমরা এবারে ফিরে যাচ্ছি বাড়ির দিকে। তো চলুন বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। রাধে রাধে।
বিধাতারি হাতের পুতুল খেলছে আজব খেলা, কাল মেলাতে দাম যে ভারী, আজ সে মাটির ঢেলা।
হায় হায় আজ সে মাটির ঢেলা।
উদয় হয় যে দিনের সূরজ, যায় সে অস্তা চলে, সাত রাজারি মানিক হায় হায় ডোবে গাঙ্গের জলে, হায় হায় ডোবে গাঙ্গের জলে।
নিজের হাতে নেই যে কিছু, সব যে ভবের চাল, নিঠুর ভবের পাশার দানে মানুষ বেসামাল, হায় হায় মানুষ বেসামাল। ভাগ্যেরই আজব লীলায় সব যে ছাড় খার, বিধি লিপির লিখন ভারী খণ্ডাতে কে পারে, বিনা মেঘে আকাশ ভাঙে মাথারি পরে, হায় রে মাথারি পরে। বাজিকরের মরণ খেলা সইতে কে বা পারে, ধনমান জীবন যৌবন যায় যে ছাড়ে খারে, হায় হায় যায় যে ছাড়ে খারে। আজ যে রাজা কাল সে ফকির, নেই কারো নিস্তার। আজ যে রাজা কাল সে ফকির, নেই কারো নিস্তার। আজ যে রাজা কাল সে ফকির, নেই কারো নিস্তার।